দেখে সাঁয়ের ভেলকি আজি, মাথা ঘুরে লাগে ঝেঁঝি। সে যে রঙ্গের নটবর, বানাইল রংমহল ঘর, এ বিশ্ব ব্রহ্মাণ্ড ভেজি। ভাবসাগরের মধ্যে স্থলে পাতিয়া এক কুদরতি কল, চাবি মেরে দিচ্ছে ছেড়ে, ঘুরিতেছে অনর্গল। আছে রূপের তালা প্রেমের শিকল, মাঝখানে তার আলেকবাজি। সেই সাগরের গভীর ভারি নামলে ঘাটে হয় সাঁতার, তবু কেন পিতা মরে পানি বিনে হাহাকার। তাই দেখিয়া ভাবি সদা এ কি অবতার, মায়ের পেটে জন্ম আমার নিল বাবাজি। পাহাড়ে উঠিল পানি, আগুন জ্বলে সাগর তলায়, পত্নীর কোলে বসে স্বামী দুগ্ধ টেনে খায়। তিন দিন পরে শিয়াল ডাকে, গায়ের ডরে বাঘ পলায়, রসের ডিঙ্গা বাইরে মন মাঝি। সুশীলে কয় বাতনের ভেদ বোঝা হলো দায়, মরার উপর হইয়া খাড়া, ব্যাঙ নাচে সাপের মাথায়। ভাবতে গেলে বেধে যায় উল্টা কথার মর্ম খুঁজি।